নমস্কার, কেমন আছেন সবাই? সবাইকেই জানাই ঈদের, পবিত্র ঈদের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। তো শুরু করছি আজকের ভিডিও। প্রথম ডিজাইনটাই দেখুন, ওয়েট আছে 3 গ্রাম 790 মিলিগ্রাম এবং প্রাইস 35,060 টাকার কাছাকাছি। প্রাইসগুলো কিন্তু প্রত্যেকটাই কারেন্ট gold হলমার্ক রেট অনুযায়ী দেওয়া আছে। আমি প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি এগুলো বাজার দর অনুযায়ী আপ ডাউন করে, আপনারা ভালো করেই জানেন। এবার দ্বিতীয় ডিজাইনটা, ওয়েট আছে 3 গ্রাম 90 মিলিগ্রাম এবং প্রাইস 28,600 টাকার কাছাকাছি, 28,600 অনলি। এই প্রাইসগুলো কিন্তু আপনার 10% মজুরি অ্যাড করে দেওয়া আছে। এবার এই ডিজাইনটা দেখুন, এটা একটা ঝুমকোর ডিজাইন, এটা একটা অর্ডার দেওয়া, কাস্টমারের অর্ডার দেওয়া ডিজাইন। তো ভাবলাম আপনাদের একবার দেখিয়ে দিই। ওয়েট আছে 4 গ্রাম 215 মিলিগ্রাম এবং প্রাইস 38,990 টাকার কাছাকাছি। এই ডিজাইনটা আগেও অনেক দিন আগে একবার দেখিয়েছিলাম, সেইটা দেখেই একজন কাস্টমার বুক করেছিল, তো আবার তাকে বানিয়ে দিলাম আর আপনাদেরও একবার দেখিয়ে দিলাম। এটা দেখুন, এটা একটা বড় কানপাশার ডিজাইন। এটার ওয়েট আছে 6 গ্রাম 100 মিলিগ্রাম, খুবই ভারী এবং প্রাইস 56,430 টাকার কাছাকাছি। খুবই হেভি ওয়েটের এটা কিন্তু 22 ক্যারেট হলমার্কের সুন্দর একটা পাশার ডিজাইন। এবার পরেরটা, এটাও একটা কান পাশার ডিজাইন, তবে এটা ছোট, এটা ফুলের পাপড়ির মতো করা, খুব সুন্দর। ওয়েট আছে মাত্র 2.5 গ্রাম, আড়াই গ্রাম না সরি 2 গ্রাম 510 মিলিগ্রাম এবং প্রাইস 23,220 টাকার কাছাকাছি। খুবই সুন্দর ডিজাইনটা করা, দেখুন কি সুন্দর পাপড়ির মতো, দারুণ লাগছে কিন্তু। এবার লাস্ট ডিজাইন এটা, এটাও একটা কান পাশার ডিজাইন। এটার ওয়েট আছে 3 গ্রাম 210 মিলিগ্রাম এবং প্রাইস 29,700 টাকার কাছাকাছি। ভিডিওটা যদি পছন্দ হয় একটা ছোট্ট লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরের একটা ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।